প্রথমে কি বলতে হয় সেটাকে শোনো। সামনে তো অতিথি থাকে, থাকে না? থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ জামিরুল ইসলাম, আমার স্কুলের নাম পারদূর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম সংকল্প, লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে জীবের লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাওয়ায় চড়ে যায় যে থেকে চন্দ্রলোকের অসীমপুরে। শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসতে ওরে, পাতাল ফেড়ে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় করে। ধন্যবাদ সবাইকে। জয়, তুমি সুরাইয়া। এবার আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছে জয় এবং সুরাইয়া। আমরা তার তাদের গজল শুনবো। ওকে, শুরু করো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারণ, আমি তোমারই গোলাম গো, অন্য কারণ। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারই গোলাম গো অন্য কারণ আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম স্যার।
সবাই বলো ভালোভাবে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথাই, তবে নিও চাঁদের আলো করুণ উপায়। লা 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 লা।
বাহ বাহ, চমৎকার।
জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরির পাতায় লেখা শুধু তুই আমার জীবন। দিন ফুরিয়ে মাস পেরিয়ে ফুরালো বছর, আজও তোর স্মৃতিগুলো বুকেরই ভেতর। রং পেন্সিল নয়তো ছবি মনেতে আঁকায়, স্মৃতিগুলো বুকেরই ভেতর।
বাহ বাহ, চমৎকার।
যদি আসে গো প্রিয়তমার, ভুলে যেতে পারবে না। বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটিরই তৈরি দুজন, যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং?